লক্ষ্মীপুরের সদর উপজেলার উত্তর হামছাদি ও দক্ষিণ হামছাদি এলাকায় জুড়ে পড়ে রয়েছে পল্লী বিদ্যুতের খুঁটি ও তার। এ নিয়ে স্থানীয় এলাকাবাসী একাধিকবার পল্লী বিদ্যুৎ অফিসের দ্বারস্থ হলেও কোনো প্রতিকার পাওয়া যায়নি। লক্ষ্মীপুরে পল্লী বিদ্যুতের দশটিরও বেশি হেলানো খুঁটির ভয়ে পাঁচ বছর যাবৎ চাষাবাদ করতে পারছেন না কৃষকরা। ফলে অনাবাদি হয়ে পড়ে আছে ত্রিশ একর জমি। অন্যদিকে একই এলাকার শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়ার পথে ভয় করেছেন ছাত্রছাত্রীরা, স্থানীয়রাও রয়েছেন ভয়ে। লক্ষ্মীপুর সদর উপজেলা দক্ষিণ হামছাদি ও উত্তর হামছাদি গিয়ে দেখা মিলে অনেকের ঘরের চালের উপর পড়ে রয়েছে বিদ্যুতের তার। এ নিয়ে রাতে ঘুমাতে পারছে না ছেলে মেয়েদের নিয়ে এইসব পরিবারগুলো। লক্ষ্মীপুর সদর উপজেলা উত্তর হামছাদি ইউনিয়নের কবিরাজ বাড়ি এমন ঘটনা ঘটেছে। মরিয়ম বেগম উত্তর হামছাদি গ্রামের বাসিন্দা।
মনে করেন এটা আজ মনে বছর দুই তলাকে এই অবস্থা, তো হলে কি মনে করেন এতটুক তো জানি না, মনে করেন ঘরের ভিতর চাপা খাইব দে। আমি মনে করেন নতুন বউ উঠাইছি তো, এখন বজি মনে করেন নাই নাত লই একার সবাই মিলে যেন জমজম করে উঠে না, তো ওই সময় আমরা ব্যাকে সরে গেছি, মানে তারটা চালের উপর হয়ে গেছে। এখন ভয়ঙ্কর লাগতে আছে মনে করেন কত অঙ্কাল দিন দিন কেন মনে করেন
বছর তিন বছর থেকে এরকম ফুড়ি টুড়ি খাম্বা ভাঙি চুরি এদিকে ফুসা আমার এদিকে তার মনে করে খাম্বার দোনোটা খাম্বা খাড়াতে আসছিল। এখন ঘর করার পর আস্তে আস্তে দোনোটা খাম্বা আবার দিয়েছি। আমার এই ঘরের উপরে তো এই তারগুলা তারগুলা যারা একটা এক সাইড করি সাইড করে থুইলে হইবে আমার ঘর থেকে। কৃষি সমস্যা তো হচ্ছে তো।
এটা কতদিন যাবত ধরে
এটা আজকে মনে করে কি যারা তিন চার থেকে পাঁচ বছরের মনে করে এইভাবে পড়ে গেছে তারগুলো।
পড়ে রয়েছে আজকে প্রায় তিন চার বছর। আমি বাড়িতে আছি করোনার সময়, এই শুনতে ধরেই দেখছি পড়ে গেছে।
যেন হয়ে রয়েছে দেন না, এই যে হাত আট বছর আপনার হয়ে রয়েছে, কাটতে সিটতে হয়ে রয়েছে, কিন্তু হরানোর মানুষ আছে।
আমরা আন্দাজ করে আমরা হিসাব পাই না।
ওয়ার্ডের আপনার এই আমাদের এখান দিয়ে যে লাইনগুলো নিচে ফোর ফোরটি লাইন, এগুলো আজকে পাঁচ বছর যাবৎ এরকম পড়ে রয়েছে। আমরা কৃষিকাজ করতে আমাদের সমস্যা হইতেছে এই তারগুলোর কারণে, যাতায়াতের সমস্যা। আপনার এই এগুলো আমাদের ঘরের উপরেও পড়তে পারে। এই তো একটা পিলারে এদের ঘরের উপরে পড়ছে।
বলি বলতে পারি না তো, কারোর সাথে দেখাও নাই, সমস্যা হয় না অনেক কদুরা গৃহস্থী পিলার পড়ে রয়েছে, ওখান দিয়ে সমস্যা, কাটটার মাট্টার দিতে তো সমস্যা হয়।
আমাদের বাপদাদার
বাপদাদার না, এটা কবে পড়েছে কারেন্ট?
এটা আজকে তিন বছর হয়েছে পড়ে রয়েছে। এর আগে আমরা দরখাস্ত করছি, দরখাস্ত করার কুকুরের মতো আমাদেরকে যাওয়া আসা করতে আছে, আমাদেরকে কোনো খোঁজ খবর দিচ্ছে না। আমরা গেলে আমাদেরকে আরো অনেক আসছি, আসতেছে না, আসি এর পরে বলতেছে দরখাস্ত করো, দরখাস্ত আছে আমাদের কাছে, আমরা আপনার ঘরে হোয়াটসঅ্যাপে পাঠাই দিতেছি, কথাটা বুঝছেন?
জি জি।
এরপরে ওনার কাছে গেলে ওনারা কিন্তু ভালো আচরণ দেখাচ্ছে না, ঠিক আছে?
এটা কি মানে ভালো আচরণ দেখাচ্ছে না যিনি প্রধান কর্মকর্তা ওনার কথা বলছিলেন নাকি অন্য কেউ?
উনি ওনার পাশে তো আমরা যাইতে পারতেছি না, ওনার যে নির্বাচন যে কর্মকর্তা আছে উনি বলতেছে বাবদা দোনোটাইতে আমরা গেছি, তারপরে পল্লী বিদ্যুতে ওয়াবদাতে আপনারা জানতে পারবেন মোহন নামের দুই হাত নাই, ওনারকে আমি আমার বাসাতে আনছি, উনি নিজে বলতেছে এটা ওরা ওর দ্বারা কোনো কাজ কারো হবে না।
আপনাদের এটা কোন এলাকা?
আমাদের এটা দুই নম্বর দক্ষিণ হামছাদি ইউনিয়ন।
কতবার আপনারা গিয়েছিলেন?
আমরা প্রথমবার দরখাস্ত করছি যখন উপজেলা চেয়ারম্যান ছিলেন, কথাটা বুঝছেন, সালাউদ্দিন টিপু সাহেবে।
জি জি,
ওখান থেকে সালাউদ্দিন টিপু সাহেবেরটা টেবিলে দেওয়া যখন দেওয়া হয়েছে, উনি ওখান থেকে গায়েব করে নিয়ে গেছে।